ব্যস্ততার কারণে স্কুলে আসতে পারেন না তৃণমূল শিক্ষক নেতা, পরিবর্তে ডামি শিক্ষিকা দিয়ে করতেন ক্লাস। বিষয় প্রকাশ্যে আসতেই ছড়ালো চাঞ্চল্য। শোকজ লেটার দিলেন ডিআই। বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে খবরটি পৌঁছে যায় জেলা শাসকের কানে। জেলা শাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআইয়ের তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদের সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব। অপরদিকে নিতাইচরণ মাইতি প্রধান শিক্ষক বলেন, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষানুরাগী মহিলা স্ব ইচ্ছায় মাঝে মধ্যে আসতেন, উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষানুরাগী হিসেবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটির অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। মৃণালকান্তি সিনহা, যিনি সভাপতি তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, বলেন, স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য ও দায়িত্বশীল নেতৃত্ব। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ততার কারণে স্কুলের পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য ড্যামি শিক্ষিকা দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সঠিক। যদি এখন ঘটনা ঘটে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই প্রাথমিক জানান, শোকজ করা হয়েছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
না, এমনি স্বপনবাবু ভগবান ভাই গ্রেড টু সহকারী জন শিক্ষক।
তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্যিও থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন।
মৃণালকান্তি সিনহা, সভাপতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, চণ্ডীপুর ব্লক।
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা।
অভিযোগটা মূলত কি?
সম্পূর্ণ ভিত্তিহীন, সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি।
যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন তিনি অশিক্ষক, এখানকার শিক্ষকরা অমৃতা প্রধান, এবং এই মর্মে আপনাকে একটা শোকজ নোটিশ করা হয়েছে।
হুম হুম হুম
চণ্ডীপুরের আহ, ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল শিক- নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে, সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
না, কোনো ডামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন, উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি,
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস।
ক্লাসে উনি এসেছিলেন মাঝে সাঝে, উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারও বলছে আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম, না উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি। আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতেছে করানো যাবে, হ্যাঁ বলছে যদি সে স্বেচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু ও শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন।
হ্যাঁ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.